হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ হলো গণেশ চতুর্থীর পরের দিন ভিডিওটি করছি। তো গণেশ ঠাকুরের মালা বা গণেশ ঠাকুরের কাছে দেওয়া ফুল, ওটা আমি 3 দিন রাখবো, তারপরে আমি গঙ্গার জলে দিয়ে দেবো। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই সমস্ত জায়গাটা আমি একটু পরিষ্কার করে নিচ্ছি এবং ঠাকুরগুলোকেও, সমস্ত ঠাকুরকে আমি একটু পরিষ্কার করে নেব। নেওয়ার পর আমি পুজোয় বসবো। প্রথমে সারদা মা, স্বামীজি এবং শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে আমি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম এবং জায়গাটাও পরিষ্কার করে দিলাম। আর কি বলুন তো, প্রতি সপ্তাহে একটা দিন পরিষ্কার পরিচ্ছন্ন করে দিলে জায়গাটাও দেখতেও ভালো লাগে আর নিজের মনেও একটা আলাদা শান্তি কাজ করে। আর এই দিকটা পরিষ্কার করা হয়ে গেল, এবারে আমি ওই দিকে সমস্ত ঠাকুরগুলো এবার পরিষ্কার করে নেব। তো আমি পরিষ্কার করতে থাকি, পরিষ্কার করতে করতে আমি কিছু কমেন্ট আছে, সেই কিছু কমেন্টগুলো আমি পড়ে নেব, কারণ আগের ভিডিওতে আমার কমেন্টগুলো পড়া হয়নি, তো তাই এবারে কমেন্টগুলো পড়ে নেব। তো আমার গত ভিডিওতে এক বোন আমাকে কমেন্ট করেছে, সঙ্গীতা পাল লিখেছে, দিদি আপনার গলব্লাডার অপারেশান হওয়ার পর এখনও অ্যাসিডিটি হয়, একটু সমস্যায় আছি, আমারও সেম প্রবলেম। হ্যাঁ বোন, আমার এখন মারাত্মক সমস্যা হয়, তবে নিজেকে সুস্থ রাখার জন্য আমি যে যে গুলো মানে যে যে খাওয়া দাওয়া বা যা যা করা উচিত সেগুলো আমি করছি, তো তার ফলে ভালো আছি। তবে ভালো থাকতে হবে কি জানো তো, এটা এমনই আষ্টে পিষ্টে আমাকে জড়িয়ে ধরেছে এই অ্যাসিডিটি, তো সেটা হয়তো আমার কাছ থেকে কোনো দিনই সরে যাবে না, কিন্তু সুস্থ থাকার জন্য যা যা করণীয় সেগুলো আমি করছি। তো তোমার সঙ্গে এটাই আমি শেয়ার করব, কারণ আমার এই যে গলব্লাডার স্টোন অপারেশান হয়, আমার বাচ্চা তখন প্রেগনেন্সি থাকাকালীনই অবস্থায় অপারেশানটা হয়, বাচ্চা তখন 5 মাসের প্রেগনেন্সি, তখন আমার পেটে অসম্ভব যন্ত্রণা হয়। ঠিক পেটে হচ্ছে না, বুকের কাছটা এমনই যন্ত্রণা হচ্ছে যে আমি সহ্য করতে পারছি না। ফলে ডক্টর আমাকে না জানিয়েই আমার হাজব্যান্ডকে জানিয়েছিল যে আমাদের কারণ হিসেবে মানে সম্ভবত মনে হচ্ছে ওর পেটে স্টোন আছে, যার ফলে প্রেগনেন্ট থাকাকালীন গ্যাস অ্যাসিডিটি তো হয়, কিন্তু এতটাও অ্যাসিডিটি হবে না, যার ফলে মানে এরকম মারাত্মক যন্ত্রণা হবে। তো ডাক্তারবাবু বলার পরে আমার হাজব্যান্ড বলল কী করণীয় একটু যদি বলেন। তো ডক্টর বললেন যে ইমিডিয়েট আলট্রাসোনোগ্রাফি করা হোক, দেখা যাক যে স্টোন আছে কি না। তো আলট্রাসোনোগ্রাফি করার পর ধরা পড়লো যে আমার পেটে এতটাই বড় স্টোন আছে যে ইমিডিয়েটই আমাকে অপারেশান করতে হবে। তো আমার হাজব্যান্ড ওই অগত্যা, মানে আমার হাজব্যান্ডকে বলাই হয়েছিল যে আপনার বেবি হয়তো সারভাইভ নাও করতে পারে, কারণ 1.5 ঘন্টা অন্তত অপারেশান করতে তো লাগবে, সেক্ষেত্রে বেবি পেটে আছে, তো অ্যানাস্থেসিস দিলে অজ্ঞান অবস্থায় আমি থাকবো, বাচ্চাও থাকবে। তো সেক্ষেত্রে কোনো আশা আমার হাজব্যান্ডকে দেওয়া হয়নি। তো বলল কিছু করার নেই, এমনই অবস্থায় এমনই সিচুয়েশানে আমার অপারেশানটা হয়েছিল যে কি বলবো, আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, সেই বেবি আমার সুস্থ আছে এবং ভালো আছে। সেই বেবিই আমার পাশে বসে এখন বড় হয়েছে, তো আমার পাশে বসে পুজো করে, অনেক কিছু কথা বলে। আমার ছেলের একটু সমস্যা হয়েছে আমার জন্যই, যেহেতু ও আমার পেটে থাকাকালীন অবস্থায় অপারেশান হয়েছিল, ফলে ওরও একটু অ্যাসিডিটির, একটু নয় বেশ ভালো অ্যাসিডিটির সমস্যা। তো সেইগুলোও রিকভার করছি আস্তে আস্তে, যেহেতু এটা হয়ে গেছে আর কিছু করার নেই। আর আমার এই সমস্যা থেকে আমি হয়তো কোনো দিনই বেরোতে পারবো না, তবে সুস্থ থাকা যায়। সঙ্গীতা, তোমাকেও বলবো বোন যে তুমি যোগা করো, যোগার থেকে ভালো মেডিসিন হয় না। যোগা করতে থাকো, অল্প বয়স, তোমার পিকচারটা দেখে, মানে ডিপিতে পিকচারটা দেখে আমার মনে হলো তুমি ভীষণই অল্প বয়স, তোমাকে সুস্থ থাকতে হবে এবং আগামী দিনে তোমার সুস্থতা কামনা করি। অ্যাসিডিটির সমস্যা দেখো থাকবেই, যেহেতু একবার গলব্লাডার স্টোন অপারেশান হয়েছে মানেই এগুলো সবারই সমস্যা থাকে। তবে আমি যেটা করি সেটা তোমাকে বলবো, যদি উপকারে আসে। আমার তো ভীষণভাবে উপকারে এসছে, আর আমি তোমার থেকে আরও বেশি মাত্রা অতিরিক্তভাবেই ভুগি, কারণ আমি 19 বছর বয়সে আমার বাবু আর কি পৃথিবীতে আসে এবং আমি তাকে জন্ম দিই। ফলে 19 বছর বয়স থেকে সে আজ ক্লাস 7-এ পড়ছে, ফলে আমার এজটা তোমরা হয়তো বুঝতেই পারছো। সেক্ষেত্রে আমি কিন্তু ভীষণভাবে অসুস্থ হয়ে গেছি। অসুস্থ বলতে যে খুব অসুস্থ তা নয়, অ্যাসিডিটি হলে যেটা হয়, তুমি সকালবেলা খালি পেটে আগের দিন জিরে জলে ভিজিয়ে রাখবে, একদম প্লেন জলে ভিজিয়ে রাখবে, জিরেটা ভালো করে ধুয়ে নেবে। তো ভিজিয়ে রাখা ওই জিরেটা সকালবেলা উঠে একটু ফুটিয়ে নেবে। এবার ফুটিয়ে নেওয়ার পর একদম ঠান্ডা হয়ে গেল, একদম না, হালকা স্লাইড হয়তো গরম থাকবে, সেই অবস্থায় খেয়ে নেবে। নেওয়ার পর তুমি যদি যোগা করো তোমার শরীরে ভীষণভাবে কাজে দেবে। মেডিসিন আস্তে আস্তে ছেড়ে দিতে হবে, মেডিসিন হয়তো মেডিসিন নাও কিনা আমি তো ঠিক বুঝতে পারছি না, আমাকে তো ডেলি মেডিসিন নিতে হয়। কখনো কখনো হয়তো এই অ্যাসিডিটির সমস্যার জন্য দুবেলাও হয়তো একটা মেডিসিন 24 ঘন্টা অন্তর খেতে হয়, কিন্তু সেটা হয়তো আমার 12 ঘন্টা অন্তর নিতে হয়। মানে এতটাই আমার বাড়াবাড়ি। আশা করছি তোমার হয়তো এতটাও বাড়াবাড়ি সমস্যা নয়, তুমি রিকভার করে যাবে। আর তুমি যোগা করো, যোগা করলে ভীষণ ভালো থাকবে। আর হয়তো সংসার জীবন থাকলে হয়তো বলবে দিদি আমি তো বেরোতে পারবো না, আমার তো সময় হয় না, অনেকেরই হয়। তো সেক্ষেত্রে আমি বলবো যোগাতে ভর্তি হয়ে যে টিচার থাকবেন তাকে সমস্যাটা বলো, বলার পরে উনিই বলে দেবেন যে কোন কোন ব্যায়াম তোমার পক্ষে করা উচিত, করলে তুমি ভালো থাকবে, সুস্থ থাকবে। সেগুলো তুমি 1 মাস বা 2 মাস যেতে থাকো। তারপর তুমি যখন দেখে নিচ্ছ যে আমাকে এই এই যোগা দিয়েছে, এই এই ব্যায়াম দিয়েছে, সেগুলো তুমি বাড়িতে থরলি করতে থাকো। তখন যদি যোগা ক্লাসে যাওয়ার তোমার সময় না হয় তো যাবে না, বাড়িতে করতে থাকো। তুমি এর থেকে ভালো মেডিসিন হয় না, তুমি খুব ভালো থাকবে, খুব সুস্থও থাকবে, এটুকুই আমি বলতে পারি। আর খাওয়া দাওয়ার মধ্যে একটু হালকা সহজপাচ্য জিনিস খাওয়া দাওয়া করা খুবই ভালো, শরীরের পক্ষে খুব উপকার দেবে। তবে যেহেতু খাওয়া দাওয়া করতে প্রতিটা মানুষই ভালোবাসে, সেক্ষেত্রে তুমি খেতেই পারো। তবে কী বলো তো, যেটা সহজেই হজম হয়ে যায় সেটা খাবে। একটা দিন বা দুটো দিন হতেই পারে একটু আমার চিকেন কষা খেতে ইচ্ছা করছে, এটা হতেই পারে, এটা আমারও হয়। তো সেগুলো খেতে পারবে। যোগা করতে করতেই তুমি বুঝতে পারবে যে তোমার শরীরে কতটা উপকার দিয়েছে। এইভাবেই তুমি তোমার শরীরকে মেনটেন করতে পারো এবং তুমি ভীষণ ভালো থাকবে। আমি তোমাকে বলছি, যেহেতু অল্প বয়স তো অনেক ভালো থাকবে। আগামী দিনে তুমি অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এটুকুই বলবো। এবং তুমি যদি আমার ভিডিওটা দেখে উপকারে তোমার কিছুটা হলেও উপকার তুমি পাও, আমাকে অবশ্যই কমেন্ট করো মাঝে মধ্যে। তো তোমার কমেন্ট পেলে আমি খুব খুশি হব। আর এইভাবেই পাশে থেকো। আর তুমি যে আমার ভিডিও দেখো এবং আমার সমস্যার কথা আমি অল্পই শেয়ার করেছিলাম, এতটা শেয়ার করিনি, করতে চাইনি আসলে। সবারই তো অ্যাসিডিটি এই সমস্যাটা প্রায় প্রত্যেকেরই বাড়িতে বাড়িতে হয়ে গেছে। আমার না হলে গলব্লাডার অপারেশন হয়েছে, কিন্তু যাদের অপারেশন হয়নি তারাও কিন্তু অল্প হলেও ভুক্তভোগী এই অ্যাসিডিটির সমস্যায়। তো আশা করছি আমার এই সমস্যাটা আমি যেহেতু শেয়ার করলাম, আশা করছি অনেকেরই সমাধানে আসবে। যোগা হচ্ছে সবথেকে ভালো আর বড় মেডিসিন, এটুকুই বলবো। এবং ভালো থেকো। আর এর পরের কমেন্ট হচ্ছে জ্যোতি আমার গত ভিডিওতে কমেন্ট করেছে, খুব সুন্দর লাগলো দিদিভাই পাঁচালি পাঠ, সাথে সাথে পূজা। আজ অন্য ফোন থেকে তোমাকে কমেন্ট করলাম, আমার দুটো ফোন, আমি তোমার ভিডিও দুটো ফোনেই দেখি। অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা এবং অনেক আদর জানালাম ভিডিওর মাধ্যমে। এইভাবেই তুমি আমার পাশে থেকো। আমি হয়তো কোনো দিন ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিও যদি নাও দিতে পারি, তোমাকে কখনোই ভুলবো না। হয়তো আমি চোখে দেখিনি, কিন্তু কি বলবো, মনের এটা আত্মিক একটা ভালোবাসা, যেটা কখনোই ভোলা যায় না। এত সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে না ভিডিও করতে ইচ্ছা করে। তবে এবারে ভিডিও দিতে আমার একটু লেটই হচ্ছে, কিন্তু কী করব, বাচ্চাকে সামলে সংসার সামলে যখন সময় পাই, আর যেহেতু ভিডিও করতে আমি ভালোবাসি, পছন্দ করি, তাই ভিডিওগুলো করি। তো খুব ভালো থেকো জ্যোতি, এইভাবেই আমাকে কমেন্ট করো মাঝে মধ্যে। এরপরের কমেন্টটি লাড্ডু গোপাল লাইফস্টাইল থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার লক্ষ্মী পূজা। অসংখ্য ধন্যবাদ জানাই দিদিভাই আপনাকে। তো এইভাবেই পাশে থাকবেন এবং এইভাবেই আমাকে কমেন্ট করবেন। আপনি যে খুব ভালো মানুষ সেটা আপনার ওই ডিপির ছবিটা দেখলেই বুঝতে পারি। এত শান্ত স্নিগ্ধ একটা মুখ, হয়তো ভাবছেন যে আমি হয়তো বাড়িয়ে কিছু বলছি, তা নয়। অনেকেই কমেন্ট করে, কিন্তু আপনার কমেন্টগুলোর মধ্যে সত্যিই অনেক আন্তরিকতা আছে। আপনি অনেক ভালো থাকুন, অনেক সুস্থ থাকুন, আর এইভাবেই আমাকে মাঝে মধ্যে কিন্তু কমেন্ট করবেন। আর আপনার ছাদ বাগানটা আমাকে বলেছিলেন যে একবার ঘুরে দেখো, অবশ্যই দেখেছি এবং আপনার ছাদ বাগানটা অসম্ভব সুন্দর, আমি বলবো আমার থেকেও সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর। অনেক ভালো থাকবেন এবং আপনার ইউটিউব চ্যানেল আরও গ্রো করুক এবং আপনি জীবনে অনেক সফলতা অর্জন করুন, এটাই আমি চাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো টাটা।